প্রায় 4 লাখ ভোটারের ভিতরে লংগদু, নানিয়ারচর, লংগদু, বাঘাইছড়ি লক্ষাধিক, প্রায় 1.5 লক্ষ ভোটার। এই ভোটার এই রাস্তার জন্য অবহেলিত এবং চলাচলের জন্য খুবই বিঘ্ন ঘটতেছে। এবং নানিয়ারচর রাস্তাটা, নানিয়ারচর লংগদু রাস্তা হলে আমাদের সাজেক, বাঘাইছড়ি এই দুর্গম এলাকাগুলো অতি সংকটে মানুষ চলাচল করতে পারবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, কাঁচামাল তাদের মূল্য কাঙ্ক্ষিত দামে বিক্রি করা যাবে এবং ওই এলাকার মানুষের মান উন্নয়ন সেটা বৃদ্ধি পাবে। এবং এটা নানিয়ারচর লংগদু বাঘাইছড়ির মানুষের প্রাণের দাবি লংগদু নানিয়ারচর সড়কটার জন্য। এটা সকল জনসাধারণ পাহাড়ি বাঙালি ঐক্যবদ্ধভাবে সবাই দাবি জানাচ্ছে লংগদু নানিয়ারচর সড়কটির জন্য, নির্মাণের জন্য। বারবার তাগিদ দিয়ে আসলেও এখনও কাঙ্ক্ষিত কোনো সুফল আসে নাই। তাই অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো দ্রুত গতিতে এই সড়কটির নির্মাণ কাজের জন্য অনুরোধ করা গেল। ধন্যবাদ।
বগাছড়ি নানিয়ারচর লংগদু সড়কটি একটি জেলা মহাসড়ক। এই সড়কের দৈর্ঘ্য 37.5 কিলোমিটার। বগাছড়ি থেকে নানিয়ারচর পর্যন্ত 18 কিলোমিটার সড়ক পাকা সড়ক উন্নীত করা হয়েছে। বাকি 24 কিলোমিটার সড়ক এখনও ডিসকানেক্ট, মানে সেটার কোনো অ্যালাইনমেন্ট এই মুহূর্তে নাই। সম্প্রতি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় থেকে একটা উন্নয়নের জন্য ডিও লেটার প্রেরণ করা হয়েছিল এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সেটার মতামত চাওয়া হয়েছিল। আমরা পজিটিভলি এই সড়কের উন্নয়ন প্রয়োজন এবং উন্নয়নের বিষয়টা তুলে ধরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রকল্প প্রণয়নের জন্য সুপারিশ প্রেরণ করেছি। আশা করছি এটার একটা পজিটিভ রেজাল্ট আসবে এবং ভবিষ্যতে এই সড়কটাকে সংযুক্ত করার জন্যে মানে সরকার উদ্যোগ নেবে।